وبينة من الهدى.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমার রাজনৈতিক জীবনে অসংখ্য অগণিতবার জেল খেটেছি। হিন্দু পরিবারের এমন অনেক মহিলা আছে, আমি জেল থেকে বের হয়ে শুনেছি তারা আমার জন্য রোজা রেখেছে। তার মানে জেল থেকে মুক্তির জন্য হিন্দু সম্প্রদায়ের মহিলারা রোজা রাখাকে বেছে নিয়েছে। তাদের ধারণা রোজা একটি বড় মহৎ এবাদত। এটা নিঃসন্দেহে তাদের চিন্তাটা ভালো। আমরা মনে করি যে রমজান মাসে রোজা রাখার মাধ্যমে মুত্তাকির গুণ সৃষ্টি হয়, ক্ষুধাভীতি সৃষ্টি হয়। এই ক্ষুধাভীতি, এই আল্লাহর ভয় সকল মানুষের জন্য প্রয়োজন। বিশেষ করে যিনি যত বড় দায়িত্বশীল, যিনি যত বড় পদে আছেন, তার তাকওয়া, তার আল্লাহর ভয়টা তত বেশি দরকার। আমরা সাধারণত মনে করি যারা রাষ্ট্রের দায়িত্বে থাকে, কোনো প্রতিষ্ঠানের প্রধান থাকেন, তাদের মধ্যে হয়তো এই ক্ষুধাভীতি, আল্লাহর ভয় দরকার নেই, অথবা থাকলেও ততটা না, এটা সাধারণ মানুষের জন্য। কিন্তু প্রকৃত কথা হচ্ছে যিনি যত উপরে আছেন তার ক্ষুধাভীতিটা যদি তত উপরে না হয়, তাহলে সত্যিকার অর্থে তিনি সেই মাপের মানুষ হবেন না। এই জন্য আমি বলবো আমাদের মুত্তাকি, আল্লাহর ভয়, ক্ষুধাভীতি রাষ্ট্রপ্রধান থেকে একেবারে সাধারণ শ্রমিক, মেহনতি, খেটে খাওয়া মানুষ যারা আছে সকলেরই এই ক্ষুধাভীতি থাকতে হবে। যদি এই ক্ষুধাভীতি শ্রেণীভেদে, পদভেদে বেশি থাকে, তাহলে রাষ্ট্র, সমাজ এবং দেশ উপকৃত হবে। আজকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ক্ষুধাভীতি যদি সাধারণ মানুষের চাইতে বেশি না হয়, তাহলে চেয়ারম্যান তো তার গম বিক্রি করবে, চাল বিক্রি করবে, মানুষ হক নষ্ট করবে। মেম্বারের চাইতে চেয়ারম্যানের ক্ষুধাভীতি বেশি লাগবে, ইউনিয়নের চেয়ারম্যানের চাইতে উপজেলা চেয়ারম্যানের ক্ষুধাভীতি আরেকটু বেশি লাগবে, উপজেলা চেয়ারম্যানের চাইতে যিনি এমপি, দুই তিন থানা নিয়ে এমপি হন, তার ক্ষুধাভীতি আরো বেশি লাগবে। একইভাবে মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট পর্যন্ত ঠিক সেই হারে ক্ষুধাভীতি লাগবে। আমাদের দেশে বর্তমানে সমাজে ক্ষুধাভীতির যথার্থ অভাব হলেই মানুষ পাপ কাজে লিপ্ত হয়, অন্যায় করে, জুলুম নির্যাতন করে, অন্যান্য পাপাচারে আপনার দুর্নীতিতে লিপ্ত হয়, সুদ ঘুষে তারা নিমজ্জিত হয়ে যায়, মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দেয়। এই, এই, এই কাজগুলি মানুষ তখনই করতে পারে যখন তার মধ্যে ক্ষুধাভীতি, আল্লাহর ভয়, পরকালের ভয়, মৃত্যুর পর জবাবদিহিতার কথা মানুষ যখন ভুলে যায়, তখন এই কাজগুলি করতে পারে। আজকে জলে, স্থলে, অন্তরিক্ষে সকল জায়গায় আপনার বিশৃঙ্খলা, সকল জায়গাতে আমরা দেখি অশান্তি। এই বিশৃঙ্খলা এবং অশান্তি দূর করার একটি পন্থা হচ্ছে আল্লাহর ভয়। আমাদের মধ্যে যত বেশি আমরা সৃষ্টি করতে পারবো, তত বেশি এই সমাজ ভালো হবে, উন্নত হবে।